আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পৌরবীর বাবা নির্মল দাস। নির্মল বাবু, এই মুহূর্তে বলার মতো ভাষা নেই, কি অবস্থায়, কোন মানসিক কষ্টে এবং যন্ত্রণায় কাটছে আমরা সবাই বুঝতে পারছি। আমি খুব সংক্ষেপে আপনার কাছ থেকে জানতে চাইব, আপনি যদি বলেন সেই ঘটনা।
হ্যালো, আমি আর কি বলবো, নমস্কার। আমার তো ভাষা নেই। আজকে যে পুরসভার অবস্থার জন্য আজকে এটা দায়ী। আমার মেয়ে, দুই মেয়ে, পূরবী আর পৌরবী, পূরবী আর পৌরবী দুজনেই দুটো ছাতা নিয়ে এসে বৃষ্টিতে একটা বার্থডে পার্টিতে যাচ্ছিল। পাশেই বার্থডে পার্টি, জল জমা সেই জায়গা দিকে এগোতে এগোতে একদম দেয়াল সাইড দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটা দোকান, সেই দোকানের সেই ইলেকট্রিক শক হঠাৎ লেগে যায়। লেগে যেতে আমার বড় মেয়ে পড়ে যায়। আগেই আগেই বোনকে সাবধান করে, রে কারেন্ট, ও সরে যায়। তারপরে ও লুটিয়ে পড়ে। ছোট মেয়ে চিৎকার করে ওঠে। আমার অপোজিটেই দোকান, সেই দোকানে আমি ওই আর্তনাদ শুনে আমি আর থাকতে পারিনি। দেখি কি হলো, হঠাৎ দেখি মেয়ে ওখানে পড়ে আছে। আমি জানি না তখনও যে ইলেকট্রিক ওখানে শক লেগেছে। আমি ঝাঁপিয়ে পড়ি, পড়েই দেখি আমার মেয়ে পড়েই, যখনই পড়েছি তখনই আমাকে কারেন্ট শর্ট মারলো, মেরে আমাকে পিছন দিকে ফেলে দিল। তারপরেই আমি ওটাকে সঙ্গে সঙ্গে উঠেই আমি ওই পাশের ওই চায়ের দোকানে বললাম, আমাকে ইলেকট্রিক অফ করো, অফ করো। আমি জানতাম যে ওখানে ওই একটাই ইলেকট্রিসিটি আছে, ওরই ইন্ডাকশান ফিন্ডাকশান সব নিয়ে বসে আছে। সঙ্গে সঙ্গে ও সব প্লাগ ফ্লাগ খুলতেই তখন আমি আবার এগিয়ে মেয়েকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাই। তখন মেয়ে আমার শেষ, আমার মেয়ে তখন শেষ। তার আগে এই জলের জন্য আমি অনেক চিঠি চ্যাপ্টা দিয়েছি, কিন্তু আমার কোনো কথার গ্রাহ্য করেনি, চিঠিরও গুরুত্ব দেয়নি। আমার এই সমস্যাটা আজকের নয়, অনেক দিনের। আমি জলের মধ্যে বসে আমার দোকানে কাজ করেছি। 3টে টাইম জল আসে, সেই জলের মধ্যে আমাকে থাকতে হয়।
এ তাকে দেখা সত্ত্বেও কেউ কিচ্ছু কর্ণপাত করেনি। বারবার চিঠি দিয়েছি। লাস্ট জুলাইয়ের ফার্স্ট উইকে আমি চিঠি দিই, হাইরতে অথরিটি মানে একদম সেই বা হাওড়া পৌরসভায়, সেখান থেকে কোনো কাজ না হতে ওই ডকুমেন্টস নিয়ে গিয়ে আমাদের পৌরসভার সেই বড় আছে সেখানে আমি দেখালাম। দেখাতে তারা 10 জন পাঠালো, কিন্তু ওই শর তুলে চলে গেল, আর কিচ্ছু হলো না। তারপরেই আমার এই মেয়ের দুর্ঘটনা ঘটে গেল।
নির্মলবাবু, আপনার মানসিক অবস্থা আমরা বুঝতে পারছি, আপনি মার্জনা করবেন এই পরিস্থিতিতে পুরো বিষয় আপনাকে তুলে ধরতে হচ্ছে এই প্রশ্ন।
আমি আর কি বলবো, আমার আর কিচ্ছু নেই। আমার মেয়ে, আমার মেয়ে এই মাস্টার করছিল।
নির্মলবাবু, আমার শেষ প্রশ্ন, আপনি প্রশাসনের কাছ থেকে কি চান?
আমি প্রশাসনের কাছে একটাই বলবো, আমার মেয়েকে তো আর ফিরে দিতে পারবে না। যে জিনিস যেন এই জলের ব্যবস্থাটা করে যাতে আর কোনো মায়ের কোল বা বাবার সন্তান না হারায়, এটাই আমি চাই। এনারা কোনো কাজ করে না, ওই নামে পরিষ্কার নিকাশি ব্যবস্থা একদম নেই হাওড়ায়। আমাদের এলাকায় আজ আমি এখানে 15 বছর আছি, দেখে যাচ্ছি, তখন একটুখানি কম ছিল, এখন তো বাড়তে শুরু করেছে। পাশেই বিল্ডিং, যে বিল্ডিং থেকে ঘটনা ঘটেছে সেখানে 5তলা বিল্ডিং হয়ে গেছে। আজ পরের পর বিল্ডিং করতে করতে আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে। কেউ শোনেনি আমাদের কথা, কেউ শোনেনি। লাস্টে আমরা মাস পিটিশন দিলাম, সেটাও কোনো গুরুত্ব দিল না। না দিতে আমার সোনার মেয়ে চলে গেল, আমি হারালাম আমার মেয়েকে।
নির্মলবাবু, আমার আর ক্ষমতা নেই আপনাকে প্রশ্ন করা, আপনি মার্জনা করবেন আমাকে,
আমার আরো এক মেয়ে চলে যেত কিন্তু তো।
তার আত্মার শান্তি কামনা করি, এইটুকুনি বলছি। ধন্যবাদ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।